আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আবার একটা ভিডিওতে। তো কালকে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে কালকে নেট নেট ছিল না, কারণে ভিডিও দেওয়া হয়নি। নেট আসছে আজকে ভোরবেলা। তো এই যে মুস্কান রে হচ্ছে আমি ঘুম পাড়াইতেছি, মুস্কান কোলে। তানভীর আর আম্মু গেছে হচ্ছে বাইরে ওষুধ আনতে গেছে, বসে আছি এখানে। রাত হলে এত ঠান্ডা লাগে, আর এই দেখেন সকাল হলে আর এত পরিমাণ রোদ উঠে, রাত্রে প্রচুর ঠান্ডা, ফ্যান ছাড়তে হয় না। আর সকাল হলে দেখেন কি গরম রোদ। এই যে দেখেন বাড়িতে আসার পরে অসুস্থ হয়ে গেছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে, কাশি। আদা দিয়ে রং চা খাইতেছি, একটু লবণ দিলাম। এখানে মানুষ আবার লবণ দিয়ে রং চা খায় না, তো আমি আবার এক্সট্রা করে একটু লবণ দিয়ে নিলাম। মুস্কান ঘুমায়। এই যে এগারোটা বাজে, রান্না বাড়ার জোগাড় করা হচ্ছে। রান্না হবে আজকে হচ্ছে এই যে কচু চেপা শুটকি দিয়ে, তারপর হচ্ছে মূলা শাক, মূলা শাক ভাজি। এই যে দেখেন শীতের সবজি ফুলকপি, ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে রান্না হবে। কই মাছ ভিজায় রাখছে। সবকিছু কাটা শেষ, এখন শুধু আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ কাটতে হবে। দেখেন একটা পাকা পেঁপে, কিন্তু গাছ পাকা পেঁপে অনেক মজা, আমাদের গাছের পেঁপেগুলো অনেক মিষ্টি। যেগুলো বার করে রাখছি এগুলো কল পাড়ে নিয়ে যেতে হবে।
পাতা শুকাই দিতেছে।
আবি না জামগা
ওই উঠে না দাও,
লাগবে না, কয়টা নাই নি
কি রোদ উঠছে।
উলিয়ে খাইয়া লাইছে হুগনা পাতা, নতুন পাতা আছিল উলিয়ে করছে কি বিকাল নিয়েছিলাম চুলার দিয়ে জ্বলে না কয়লা
কবুতর আন কয়টা আছে?
কবুতর দুই জোড়া চারটা।
তিনটাই।
আল্লাহ রসুল আল্লাহ।
এই কে ঠান্ডা পানি, কে ঠান্ডা পানি? হ্যাঁ,
ও পানি, ঠান্ডা পানি খাবো একটু একটু
সাইকেল কই আইছো? অ্যাক্সিডেন্ট করে দিবা না?
সাইকেল কই থুয়ে আইছো?
এনে তুই এই দোকানদারে খই তুলছি। তো তো এটা কি?
হুম, কেমন গন্ধ। হ্যাঁ, কি নিবা? হ্যাঁ, কেক, লাভ কেক। আর আর কি? বিড়ালটা কই ঢুকা বসে আছে। জি আবার ফ্রিজ মোটামুটি পরিষ্কার করা শেষ। মুস্কান উঠে গেছে, এই যে মুস্কান। কত করে? সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো করে এগারোশো।
তাহলে জানে আমাকে ওই ইয়ে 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 জানতে চাইছি দুইটা।
আর লুঙ্গি ভালো না, চান ভাই লুঙ্গি ভালো।
আটশো চারশো টাকা কিলো।
দেখছি।
এই তানভীর, এই।
বড়টা বড়টা
না রুটি।
এই আগুন ধরে আগুন
ওই তো নিয়ে যাইতেছে।
পাঁচ টাকা।
দে তো।
আর দাও দাও। এই দুষ্টু ছেলে দেখেন খালি দুষ্টামি করে তানভীর। বাচ্চা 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 যা না। ভাইয়া পচা না? হুম, ভাইয়া পচা। মে, ওই যে মেয়ে, এই যে মাইনা, এই যে মাইনা।
আমার একটু দেখাও। আচ্ছা ছাগলের দেখাও। এটা আমাদের, এটা আমাদের মাউসির না গো?
হুম, তোমাদের ময়মনসিংহ এটা। কবুতর, ওই যে দেখেন কবুতর।
Three, two, one,
action. শুরু করো।
আস্তে। আস্তে।
Three, two, one,
action. শুরু করো।
গো।
Dingy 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 dingy.
সাইরা দিও না, ঠাস করে সাইরা দিও না।
ডিঙ্গা চিকা ডিঙ্গে ডিঙ্গে গে ডিঙ্গে গে ডিঙ্গে।
আসে এটা আসে।
এটা আসে আসে, সুন্দর পাখি আসে।
ছবি।